কবে আসবে?
পরের বছর।
কত আফসোস লাগতো আমার দোপাটি গাছে ফুল ফোটে না, কিন্তু এখন আর সেই আফসোসটা নেই। প্রত্যেকটা দোপাটি গাছে আমার নানা রং বেরঙের দোপাটি ফুল ফোটে, কিন্তু তোমাদের আমি ঠিক মতো দেখাতে পারি না। কেন বলো তো? বারান্দাটা যেহেতু স্লাইডিং টানা, একদিকে সরাতে গেলে আরেক দিকটা ঢেকে যায়। আর ওই দেখো মন্দিরের সাইডটা একটু দেখালাম, পুঁই বিটুলিগুলো সুন্দর হয়েছে। এইবার দেখো না তোমাদের দেখাচ্ছি আমার এই ছোট্ট বাগানে ছোট্ট ছোট্ট একদম ছোট্ট ছোট্ট উচ্ছে, একদম গুঁড়ি গুঁড়ি, জানি না বড় হবে কি না। লাউ গাছটাও লাউ হয়েছে, বেশ ভালোই লাগে। ছোট্ট বাগানে যেটুকু হয়েছে না খেতে পারি, দেখতে তো ভালো লাগে। এই দেখো সাদা দোপাটি, আর এইটা সেই দিদিভাই লিলুয়া দিদিভাইয়ের গাছটা। চলো রাস্তাটাও দেখো, রোদ ঝলমলে সকাল। আর এই দিকের আবার গাঁদা ফুলের গাছটা। এগুলো সব একটু ছোট্ট বাগানটা দেখিয়ে চলে আসলাম সোজাসুজি একেবারে কিচেনে। কিচেনটা কিচেন ঝাড় দিয়ে চলে আসলাম বেডরুমে। মশারির কোনাগুলো খুলে দিচ্ছি, আমাদের ও কিন্তু শুয়ে আছে, তা বেডরুমটাও ঝাড় দিয়ে নিচ্ছি। গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা দিন, নতুন একটা সকাল, আর তার সাথে রীতা নিয়ে চলে আসলো তোমাদের সামনে নতুন একটা ব্লগ। সকালে ঘর দুয়ারগুলো ঝাড় দিয়ে তারপরে তো চা বসাতে যাব। আর এইদিকে আমাদের ও বললো, কী হলো মশারির কোনা খুলে দিলে? আমি বললাম, ঘড়ি দেখেছো কটা বাজে? মশারির কোনা এর জন্যই খুলে দিয়েছি। দু একদিন তো মানে দোকানে কাস্টমার আসলে তো তখন টাইম টেবিল আর দেখতে হয় না, তাড়াহুড়া করে উঠে যায়। আর যেদিন এসে কেউ না ডাকে তখন আমি যদি মশারি খুলতে যাই তখন বলে কটা বাজে কটা বাজে। তা আমি চা করলাম, ও উঠে গেছে। আর শাশুড়ি মায়ের চাটা এখন দিলাম না, কেননা শাশুড়ি মা এইদিকে নেই, সে রাস্তায় দাঁড়িয়ে কথা বলছে।
চা তো খেয়ে নিয়েছি, এখন শাশুড়ি মার চাটা। কি বলো তো, আমরা যখন চা খাচ্ছিলাম মা তখন ওই যে রাস্তার ওইদিকে দাঁড়ানো ছিল, কথা বলছিল। তা বললাম থাক, ডাকাডাকি করার দরকার নেই, আমরা খেয়ে নিই। এখন মায়ের চাটা দেবো। আর একটু হলেও মনে হচ্ছে বেলাটা একটু বড় হয়েছে। তা নতুন ব্লগ বন্ধুরা শুরু করে দিয়েছি, তোমরা সারাটা দিন সাথে থাকো। আর তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, তোমাদের সবাইকে জানাই আমার তরফ থেকে প্রচুর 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 ভালোবাসা। যারা নতুন দেখছো আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই subscribe করে দিও। গতকাল একটা কমেন্টস এসেছে যে তুমি এত কাজের মধ্যেও কি সুন্দর ভিডিও মানে শুরু করো, তা তোমার হাজব্যান্ড রাগারাগি করে না? সে মানে তারও চ্যানেল আছে, বলছে আমার হাজব্যান্ড কিন্তু পছন্দ করে না, সেই কমেন্টটা করেছে। দেখো, এটা আমার শখ, আর শখটাকে পূরণ করতে গেলে কিন্তু একটু লড়াই করতে হয়। প্রথমে তো কেউই মানে পছন্দ করতো না, রাগারাগি করতো। এখন এত ব্যস্ততার মধ্যেও যদি আমি বলি আমি এটা করছি, আমার এডিটিং বাকি বা আমার এটা বাকি আছে, মোবাইলে ভিডিও থাম্বনেল বাকি আছে, সেটুকু সময় আমার পরিবার দেয়। আর পরিবারের সবাই মানে আমাকে খুব সহযোগিতা করে ভিডিও করার জন্য। আর ভিডিও করি বলেই তো তোমাদের কাছে মানে তোমাদের সঙ্গে আমার একটা যোগাযোগ সম্পর্ক হয়ে গেছে। নাহলে তো আমাকে কেউই চিনত না, ঘরে কি করছি না করছি কি খাচ্ছি কেউ খোঁজও নিত না, ঠিক আছে? মানে এর মধ্যে দিয়ে আমি মনের কথা তোমাদের শেয়ার করতে পারি। আমি ভুল ত্রুটি করলে তোমরা আমাকে শোধরাও, বা আমার কাছ থেকে হয়তো 100 জনের মধ্যে একজনও কিছু যৎ সামান্য হলে তো কিছু শিখতে পারে, তাই না? তাই এই হচ্ছে। তবে অনেকে আবার বলবে হ্যাঁ কী গুণ আছে যে শেখে, যেটুকুই হোক একটু তো শিখতে পারে। নিজেকে এতটা ডাউন ভাববো না যে আমার থেকে কিছুই শেখার নেই, নিজের মধ্যে এইটুকু তো মানে ব্যক্তিত্ব রাখতেই হবে। না আর বকবক করবো না, গিয়ে আমার শাশুড়ি মাকে চাটা দিই, খেয়ে মা বাজারে যাবে। হ্যাঁ বলো, যাচ্ছি, আমাদের দোকান খুলবে।
চা করতে গিয়ে স্ল্যাবের মধ্যে কিছুটা চা পড়েছে, তা স্ল্যাবটাও মুছে নিলাম। আর কিচেনে শুধু চা করলেই তো কাজ শেষ নেই, কত কাজ রয়েছে। সিঙ্কের মধ্যে বাসন ছিল, তার সাথে আবার চায়ের বাসনগুলো একেবারে মেজে নিলাম। আর খেয়াল হলো সেই যে মানে কিচেনে যে পাল্লাগুলো রয়েছে, এই যে এই পাল্লাগুলো একটু মুছে নিলাম। কি বলো তো, এই প্লাস্টিক লাগানো ছিল, আর অনেক দিন পর প্লাস্টিকটা তুলেছি, এবার কালো আঠাটা কীরকম হয়ে রয়েছে, দেখলে মনে হয় ময়লা।
এই যে রান্নাঘরটা মুছে নিলাম ন্যাকড়া দিয়ে, আর স্টিচ দিয়ে ওইখানটা মুছবো।
ছেলের রুমে কতগুলো জামা কাপড় ছিল ভাঁজ করে আলমারিতে রেখে দিলাম। আর হ্যাঁ, এখনও কিন্তু ওটাকে আমি ছেলের রুমই বলি। আমি কেন বলো তো, ওটা আর চেঞ্জ করার প্রয়োজন নেই। সত্যিই তো ছেলের রুম মানে কি, ছেলে তো আসবে ঘুরে ফিরে। আর ওই পাশের রুমটাকে বলি যে তোদের রুম, মানে বৌমা ছেলেকে বলি ওটা তোদের রুম, এটা আমার ছেলেরই রুম।
তা বাবুর জামা কাপড়গুলো এই আলমারিতেই রাখা হয়, কেননা অসুবিধা হয়ে যায়। ওর যে ওয়ার্ড্রপটা সেটা ভরে গেছে, তার মধ্যে ছেলে কি করে 14 বার করে এখানে এসে জামা কাপড় চেঞ্জ করে। তো তা বৌমা বললো যে এইখানটাই থাক মামুনি, তাহলে সুবিধা হবে। আর বাবুও বলে যে আমি অত কিছুর মধ্যে, আসলে ওর তো অভ্যাস, ও আলমারিটা একাই ব্যবহার করে, তো ওর মধ্যে ওর জামা কাপড় খুঁজে পায় না।
ঘরটা মুছিয়ে যাব ছাদে। ছাদে মশারিটা রয়েছে, সেদিনকার ওই যে বাবুর এই রুমের মশারিটা রয়েছে না, ওটা কাচা হয়নি, তা ভালো রোদ উঠেছে, আজকে গিয়ে কেচে দিয়ে আসবো। শ্মশানে পেঁয়াজ কুচিয়ে আর হচ্ছে ওটার মধ্যে একটু ম্যাগি মশলা টশলা দিয়ে ফ্রিজে এই দিয়ে হয়ে যাবে চিকেন রোল। আটা মাখাও রয়েছে, না আটা মাখা রয়েছে, এটা ময়দা মাখা, এটা বের করে রাখ, ওটাতে হয়ে যাবে। ময়দা। আমি এদিকটা মুছে দিই, নাহলে মেয়েটা টানা বললে তো আর হলো না। এরকম টানা ওই মাথার থেকে এ মাথা মুছতে পারে, ও আবার এই দিক থেকে মুছে নেবে। সবারই একটু বুঝতে হয়, তাই না? তাই জন্য বারবার বলে মামনি আমি মুছবো, না না তুই ওই দিকটা পরিষ্কার রাখ, আমি এই দিকটা। এমন ছাদে গেলাম আমি, মা খেয়াল রাখিস ওই দিকটা, দরজা গ্রিল টানা, খেয়াল করে।
কিছু জামা কাপড় নিচ থেকে ভিজিয়ে এনেছি, আর কিছু তো ছাদেই ছিল, সেগুলো কেচে দিচ্ছি।
কেচে তো নিলাম, এখন মেলবো যে দড়িটা তো আর উপরে কিছু নেই। সেই বিয়ের, ছেলের বিয়ের পর থেকে কাচবো বলে এক ভুর রেখেছিলাম, একটু একটু করে সব কাচা হয়ে গেছে। চলো মশারি ধুয়ে এবার মেলে দিই দেখি। মশারি এই যে এখানে দিয়ে এই দড়িতে বেঁধে দিয়েছি, কারণ হাওয়াও পড়বে না, দড়ি শুধু টানবে। আমার লাউ গাছের কড়িটা দেখতে পাচ্ছ? লাউ গাছটা আরেকটু উঠলেই আমি সে আমার দোতলার ঝুল বারান্দা থেকে লাউ গাছ এখানে এসে, আর ওই যে লাউ গাছের কুড়ি, এখানে যদি কিছু দিতে পারতাম গো, নারকেল গাছের ডাল ফাল, একেবারে লাউ গাছটা কি সুন্দর উঠতো। আছে আজকে ওকে টিফিন করতে দিই না, বলি তুই এগুলো ঠিকঠাক কর, টিফিন আজকে তোর করতে হবে না।
চুড়িদারগুলো গাঁটটি বেঁধে রেখেছিলাম, সেই চুড়িদারগুলো ওই যে শোকেসটার মধ্যে মনে হবে না, ওখানে ব্লাউজগুলো রেখেছি। আলমারি নিয়ে বসে তো শরীর আরো খারাপ লাগে, তুই ছোট।
খাবি? একটা রুটি খা, ঠান্ডা হয়ে যায়নি তো? ওই পুরোনো নাইটিগুলো রয়েছে বলে আমি বললাম থাক, এক গাদা নামিয়ে লাভ নেই, যখন লাগবে নিয়ে এগুলো পরবি। তারপরে গিয়ে তুই ওই দিকের ঘরের এই সার গিয়ে, তারপর পরে আস্তে আস্তে আমি তো সন্ধ্যার পর।
প্রথমে একবার সিদ্ধান্ত হয়েছিল যে রোল করা হবে, মানে ওই ডিম পরোটার মতো ময়দা মাখা ছিল। এইবার বাবু ওই যে মানে আমাদের ঘরে খাওয়া দাওয়া সব কিছুই তো বাবু যেটা খাবে তাহলে সেই গরজে করা। ছেলে বলল না আমি খাবো না। আর আমি এখানে করতে মানে রুটি বেলতে বেলতে ওইদিকে বৌমা কাজ করছে, ওর সঙ্গে একটু কথা বলছি। আমাদের ও বললো আমার রুটিতে বাটার লাগিয়ে দাও আর একটা লঙ্কা দাও। ওর খাবারে আমাদের মামনিও বলে, বাপির খাবারে কোনো ঝামেলা নেই। আমি বলছি না, ওর কোনোই ঝামেলা নেই। তা ওই ছেলেই এটা সেটা কিছুই খেতে চায় না। তা এই যে এরকম করে বাটার লাগিয়ে একটা কাঁচা লঙ্কা দিয়ে ঢাকা দিয়ে আমি স্নান করতে চলে গেলাম।
বলেছে ওইদিকে কাজ করলে এইদিকের ঘরে দরজা দিয়ে রাখবে, নাহলে না এদিক দিয়ে কেউ ঢুকে মানে টেরও পাওয়া যায় না। এখনও মামুনি ওই ছোটো ঘরে বসে গুছাচ্ছে। এই যে বাবার দর্শন করার জন্য সবাই বলে বাবাকে দেখাবে, বাবাকে। এই যে আমার বাবা এখানেই বসে আছে। রাধারানী, তোমার মুকুটটা খুলে গেছে কেন? পুজো দিতে এসে আবার মামুনির সঙ্গে গিয়ে গল্প করে আসলাম। এই যে ছবিটা এখানে ছিল, ওকে আবার একটু এই ছবি দেখিয়ে পুরনো কাহিনী শোনালাম, আমাদের ছোটবেলার কথা। কবে থেকে একটা মিস্ত্রিকে খবর দিয়েছে যে এসে টিভিটা ওই ঘরে লাগিয়ে দেওয়ার। বাবারে বাবা, এখনও তাদের সময় হয় না। আজকে বিয়ে হয়ে গেছে কতদিন, এখন ওই মিস্ত্রিদের আসার সময় হয় না। এসিটাও খুলে লাগাতে হবে। ও মা, কারণ এই সময়টা মেয়েদের এক জায়গার থেকে আরেক জায়গা তো বাবা, যতই কাছে থাকুক
আমি বললাম যে যেতে যাবে
না, গিয়ে যে থাকতে হবে এ কোনো কথা নেই, একটু ঘুরে বাড়ির লোককে দেখলেই।
বাবা।
হ্যাঁ
বললাম যাবে না।
যা, মনটা সকাল থেকে খারাপ খারাপ, একটু গিয়ে ঘুরিয়ে যা মা।
চলো দিয়ে আসছি।
দেখে মনে হচ্ছে বাড়ির জন্য তো, আমি তো একটা মেয়ে, ভাবলাম যা ঘুরে আয়। মেয়েদের এই তো হয়, আবার সংসার করতে করতে ঠিক কখন এই যে এখন বাড়ির কথা ভুলেই গিয়েছি। মা ওই যে টিফিন ওকে দিয়ে গুছিয়ে টুচিয়ে যাও, ঘুরে আসো। এখন যাও, আবার সন্ধ্যাবেলা। ওরাও তো যায় না রে বিরিয়ানি, ওরা যায় না। এমা কি করিস?
এই যে বাসন মাজছি,
আর বাসন কিসের? আমি তো ধুয়ে রেখেছিলাম।
ওই যে ডিম ঠিক আছে না না
আর আমি করছি, যা। তাহলে হাঁ কর, প্রসাদ দে। যা বাবা যা। বাবু কি টিফিন করলো? ছাতু আর হ্যাঁ খেয়েছে? মেয়েটা কিচ্ছু খাবে না বলছে, জোর করে ওই আমার এটা দিয়ে আসি। একটু বাটার দিয়ে দিয়েছে, গোলমরিচের গুঁড়ো দিয়েছি। বলে না মামুনি কেক খেয়েছে, তা বললাম একটা অন্তত খা। এদিকে গুছানোর হয়ে গেছে। মারে কই গেলি? কোথায়? এই কোন এনে আমি সুন্দর করে দিয়েছি, তুই এক্ষুনি মুখে দিবি। দেখ এর মধ্যে আমি গরমটাই খা। না মুখে দে, আমার রাখছি, তুই মুখে দে, আরেকটা দেবো তাহলে।
তোমার না না একটাই খাবো।
তাহলে খা, রোলের মতো খা, দেখবি ওর মধ্যে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। তাও তো কথা বললে শোনে মেয়েটা। আর ওই মুখে দে, দেখবো আমি। খারাপ লাগছে? ও বাটার দিয়ে জল দিয়ে গেছে কি গো?
তিনটে জল দিয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, ওকে একটা দিয়ে এলাম, আমি একটা রুটি খেয়ে নিই। বলে মামুনি ভালোই তো লাগে, আমরা এরকম আমার ছেলেকে খাওয়াতে পারি না। মেয়েটার আজকে শরীরটা একটু ম্যাচম্যাচি করছে দেখছি। তা বললাম যে চুপ, এখন ওদের ঘর গুছাতে গেছে, এখানে অনেক জামা কাপড়, অনেক জামা কাপড় ভাঁজ করেছে। পাটে পাটে খুব সুন্দর করে সব ছোট্ট ছোট্ট করে ভাঁজ করে অনেক সময় লাগছে। কি জানি বলে ওই এরকম আক্কেল ছাড়া মানুষ কি করে পেছন দিয়ে এরকম কাজগুলো করে? আমরা কি সবার জন্য এটা কি জনসাধারণের জন্য একেবারে খুলে বসে রয়েছি? কিরকম লাগে বলো?
তোমার টিফিন আমার 5 টাকা করে।
এমন অবস্থা হয়েছে আমাদের বাড়ির, আমাদের দোকানে লোকজন আসে বললে সব কিছু সুবিধার জন্য, যেমন একটা কাজ হলে বাড়ির পেছনে একটা ওয়াশরুম করা হয়েছে নতুন, সেটা দরজা লাগানো হয়েছে। কে তার কর্মকাণ্ড মানে নিজের বাড়িতে না করে আমাদের বাড়ির ওয়াশরুমে এসে পেছনে করে যায়। সেদিন ছেলেটার কি এই অবস্থা, আজকে ও গিয়ে দেখে সেই অবস্থা, কেমন লাগে বলো? আর তালার ওই দরজার আংটাটাই লাগিয়ে দিয়ে যায়নি, আমরা তালার ব্যবস্থা করে শিগগিরই। আক্কেল ছাড়া সব মানুষগুলো কাউরে যেতেই দেয় না। বাড়ির যখনই কেউ বাইরের লোক ঢুকবে এই দোকানের সামনে দিয়ে, তখন তো দেখাই যে আমাদের কাউকে পেছনে, কিন্তু তার মধ্যে রাত্রেবেলা এই কাজগুলো করে যাচ্ছে পেছন দিয়ে। চিৎকার করছে ছেলে, বলে পেছনে ওয়াশরুমটা করাই ভুল হয়েছে। তা আমি ওর বাবা বলে দেখ বাড়িতে একটা কাজ টাজ হলে পেছনে রান্না বান্না হলেও সেটা ব্যবহার করা যায়, একটা অনুষ্ঠান হলে তারপরে দোকানের লোকজন কিন্তু ছেলে রেগে যায়। ওখানে মোছামুছি করছে, বললাম শরীরটা ভালো না একটু শুয়ে থাক, না মোছামুছি করছে। মাছ এই যে ট্যাংরা আর পাশে পাবদা ছেলের জন্য। ট্যাংরা মাছ দেখেই মাসির বাড়ির মাছের কথা মনে পড়ে। মাসির বাড়ির প্রত্যেকটা খাবার এত ভালো খেয়েছি। কালকে ভিডিওটা যে পোস্ট করেছি, এক বোন বলছে, বলে দিদি ভাই তুমি নিজের রান্না নিজে রোজ খাও তো, এই জন্য আজকে মাসির বাড়ি গিয়ে তোমার রান্না খেতে খুব ভালো লেগেছে, তুমিও কিন্তু খারাপ রান্না করো না, আমাকে বলছে। সত্যি নিজের রান্না নিজে তো খেতে খেতে কেমন জানি লাগে। তা ওই যখন নিচ থেকে শাশুড়ি মা রান্নাগুলো দেয় সেটাও খেতে ভালো লাগে, কিন্তু মাছটা তো ওই যে বললাম না, মানে শাশুড়ি মা ওনারা মেখে টেখে করে বলে আমি আর নিচের থেকে মাছ টাছ আমাকে মানে দেয় না, আমি খাই না ওইভাবে মেখে টেখে করে বলে। কিন্তু অন্যান্য যা করে বড়া সবজি যাই করুক সেটা তো খেতে পারি। আমার ছেলের পাবদা ট্যাংরা বসাই না, একটু দেরি করে গরম ভাত ভালো লাগবে খেতে। মাছটা কি দিয়ে রান্না করব সেটারও ব্যাপার আছে। আগে তো নুন হলুদ মাখাই মাছে, ছোট বাটি করে শাশুড়ি মা দিয়েছে ট্যাংরাগুলো দেখ, এই চারটে পাবদা বাবু খাবেই না। মা মৌরে স্নান করে নে। কালকে মূলো দিয়ে ডাল করেছি, অনেকটা রয়েছে। তা মূলোর ডালটা আমার মামুনি অতটা পছন্দ করে না, ভাবলাম একটু টক ডাল করে। আগে বাবুর মাছটা বসাচ্ছি, কেননা আমরা তো রুটি করেছিলাম আর ও তো ছাতু অল্প একটু খেয়েছে।
আর শিলের মধ্যে একটু কাঁচা লঙ্কা, আদা, আদা বলছি, কাঁচা লঙ্কা জিরে রেখেছি। সেই দিন শিলে মশলা করেছি, একজন বলে, ওমা রীতা তুমি শিলে মশলা করছো? অল্প একটু মশলা না, এর মধ্যে জিরে দিয়েছি আর দুটো।
আমাদের মামনি মাছ ভাজা দিয়ে ডাল খেতে ভালোবাসে, তা ভাবলাম বাবু তো চারটে মাছ খাবে না, তাই মামনির জন্য একটা মাছ কড়া করে ভেজে নিলাম।
মূলাগুলো ভেবেছি মানে আঁশ হয়ে গেছে, কিন্তু না, মূলাগুলো বেশ ভালোই, একটু ভাপ দিয়ে নিই। পাবদা মাছটা হয়ে গেছে। আর এখানে এই যে মূলোটা ভাপ দিয়ে নিয়েছি, এটা বসিয়ে দিলাম। ভাতটাও হয়ে গেছে। বড়ি বের করতে হবে। ট্যাংরা মাছটাও ভাজা হয়ে গেছে, আর মূলোটা একটু ভেজে নেব। আর হচ্ছে ধনে পাতা একটু পেস্ট করে নিলাম, জিরে ধনে পাতা লঙ্কার গুঁড়ো আছে।
আমাদের মামনি সিম মূলো এগুলো খায় না, তা মূলো দিয়ে তো মাছ করবো, তাই ওর জন্য আমি আবার একটা আলু দিয়ে দিলাম মাছে।
বড়ি আমাদের, ও যে কি ভালো খায় বড়ি।
ওই জন্যে। আর এই বড়িটা আমার শাশুড়ি মা আনে বাজার থেকে, এত ভালো। প্যাকেটে দুবার কিনেছি, সেই বড়িগুলো ভালো না। আর এটা লুজ বিক্রি করে বাজারে, খুব ভালো। একজনের বাড়িতে ই করার প্যাকেট এগুলো না, মাঝখানগুলো কেমন শক্ত শক্ত হয়ে থাকে। আর মেয়েটার মানে শরীরটা ভালো লাগছে না, সকাল থেকে ওই শরীরটা খারাপ বলেই আমি বললাম বাড়ি যাবে একটু ঘুরে আসবে, বললো না। তা বললাম ঠিক আছে। তা স্নান টান করে একটু শুইয়ে দিয়েছি, রান্না হোক, তারপরে খাবার খাই। আবার একটা ওষুধও দিয়ে দিয়েছি, তো ভেজে নিচ্ছি। এই যে বড়ি, এখানে ট্যাংরা মাছ, এখানে এই আর একটা টমেটো তো দিয়েছি, কাঁচা টমেটো, আর এখানে ধনে পাতা আর একটু কাঁচা লঙ্কা জিরে পেস্ট করার সঙ্গে একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি। আলু মূলো এগুলো মশলাটা একটু কষতে থাকুক।
সবজিগুলো মশলার সঙ্গে কষছিল, আর আমি আবার মেয়েটাকে গিয়ে একটু দেখে আসলাম, কেননা যতই হোক মেয়েটার শরীরটা ভালো না, শুয়ে আছে তো, আর ঘরটা কেমন নিস্তব্ধ লাগছে।
আগে সামান্য একটু ধনে পাতা দিয়ে দেবো। এই যে ট্যাংরা মাছ হয়ে গেছে, ট্যাংরা মাছের ফাইনাল লুক। এর জন্য তো এই মাছ করলাম। আবার এদিকে মানে আমাদের মামুনির জন্য একটা মাছ ভাজা রেখেছি, ও ভাজা মাছ ভালো খায় ডাল দিয়ে। আর এটা শাশুড়ি মা দিয়েছে সিম ভাজা, আলু সেদ্ধ, এই মাছ, এই যে বকা মাছ নাকি, আমি তো খাই না, যদি মামুনি খায় ট্যাংরা মাছ। রান্না বান্না শেষ, বাসন টাসন হয়ে গেল। ছেলে স্নান করতে ঢুকেছে। ঠাকুমা দাদু সব এক এক করে এসে দেখছে, মানে সারাক্ষণ টুকটুক করে, ও ঠাকুমা কী করো, ওই কী করো, সকাল থেকে তাও একটু নড়ে চড়ে একটু জামা কাপড়গুলো ভাঁজ করলেই করলো। এখন চুপচাপ শুয়ে আছে। বাবুকে খাবারটা দিয়ে নিই, তারপরে দুটো ভাত। আমি বললাম খাবি বলে না মামুনি খাবো না। আমি বললাম না একটুখানি খেয়ে তারপরে ও বাবুকে আগে বাবু খেয়ে দোকানে যাবে, ও স্নান হয়ে গেছে। আয় বাবা দিচ্ছি।
শাশুড়ি মা যে সিম ভাজাটা দিয়েছে তোমাদের দেখালাম, এই সিম প্রথম দেখলাম, জীবনে কোনো দিন দেখিনি। তোমরা দেখেছো কিনা জানি না। এইটা কোনো সিম বাজারে বিক্রি করে, এগুলো নাকি সিম। আমি তো শুনে অবাক, আমি বললাম, একটা নলডোগা নাকি ওই সিম দেখেছি, এটা সিম? হ্যাঁ, এ তো প্রথম দেখছি। তাই শাশুড়ি মা একটা দিল আমাকে। আমি বললাম, এটা কী সিম ভেজেছো? বলে কি এই দেখো এটা সিম বাজারে এনে বিক্রি করে, তা কালকে নিয়ে এসেছে আমাদের বাড়ি। অনেক কিছু আমাদের অজানা, তাই না? সিমের লক্ষণ কি জানি হতেও পারে। ফুলাতা গেঞ্জি পর বাবা। এই দেখো 3 পিস মাছ করলাম ছেলের জন্য, এক পিস, এই যে 2 পিস মাছ খেয়েছে, 1 পিস মাছ রয়েছে। এটাকে তুলে জোর করে দিয়েছি খাবার, খাবেই না। আর একটু খেয়ে এসো। এবার আলু খুঁজছি, আলু আর মূলো একসাথে দিয়েছি, 1 পিস আলু তো পেয়েছি। বলে মামুনি আমি এখন খাবো না, তোমরা খেয়ে নাও। আমি বলছি না না তুই খাবি না, আমরা খেয়ে নেবো, ভালো লাগে, তুই খেয়ে একটু খেয়ে শো, এখন আর তোকে ডাকবো না। এখন যাচ্ছি, সেই সকালে মশারি টশারি ধুয়ে দিয়েছিলাম। না পুজো দিয়ে নিয়েছি, আমাদেরও বেরিয়ে গেছে। আর এই যে মামনি আমার জন্য চা করেছে, দেখি আমাদের মামনি এখন শরীরটা ফ্রেশ আছে। মা তুই চা ই করেছিস?
হ্যাঁ মামনি চা খেলাম। ও দাদা বলছে ওই যাওয়ার কথা,
ঘুরতে যাওয়ার কথা, আমাদের ঘুরতে যাওয়ার কথা এখন প্ল্যান হচ্ছিল, কিন্তু
ভাই ঠিক আছে রাখ দেখি পরে। হ্যাঁ যাবো যাবো তো। আচ্ছা ঠিক আছে রাখ, যাবো ওখানে, দাদা দোকান বন্ধ করো।
এই যে শরীর এখন কেমন আছে?
ভালো আছে,
আর শরীর ভালো আছে। খারাপ লাগছিল আজকে, একদম বাড়িটা নিস্তব্ধ লাগছিল, শুয়ে রয়েছে, নাহলে টুকটুক করে হাঁটা চলা করে। বছর যাবে বাপের বাড়ি, এক বছরের জন্য, পরের বছর আসবে।
পরের বছর আসবো।
পরের বছর থাকতে পারবি তো?
ও আমি তাই বলছি।
ঘরটা খালি খালি থাকবে, থাক একটু ঘুরে আসুক। দেখো চপ, সিঙ্গারা, তারপরে হচ্ছে বেগুনি। হেমো, এই যে দেখ বাবু আবার এই যে খাবার এনেছে।
ওকে বললাম আমি পকোড়া নিয়ে আসো, চিকেন এসে পকোড়া বানিয়ে দিই।
ও সিঙ্গারা পেঁয়াজি নিয়ে এসে, শোন না, এই যে এগুলো নিয়ে আইসিস কি করতে?
খাবে না?
দুধ চা খাচ্ছে না, নিয়ে যা, তুই নিয়ে যা দুধ চা।
ওকে বললাম একবার আমি নিয়ে আসো, বানিয়ে দেবে, দিয়ে বারবার বারণ করে দিয়ে
না বলেছে আমাকে গিয়ে।
ওই যে ও তোর বাবা আবার ওরে বলেছে যে তুই ঘরে করে দিবি, দোকান থেকে যেন না। এবার বেগুনিটা খেতে পারতি।
আমি খাবো না।
একটা সম্পর্ক টিকিয়ে রাখতে হলে কিন্তু ভালোবাসার প্রয়োজন। আমি শাশুড়ি, আমাকে সম্মান করবে, ভক্তি শ্রদ্ধা দেবে। আর এই সম্পর্কের মধ্যে ভালোবাসা না থাকলে ভক্তি শ্রদ্ধা দিয়ে কী লাভ? এর থেকে বরঞ্চ ভালোবাসা যদি থাকে, আপনি মন থেকে ভক্তি শ্রদ্ধাটা চলে আসে। মায়ের জায়গা কেউ নিতে পারে না, কিন্তু মায়ের মতো করে তো ভালোবাসতে পারি, তাই না?
মামনি রেডি হয়ে গেছে, এখন বেরোবে। ছেলে কিন্তু শ্বশুর বাড়ি যাচ্ছে না শুধু। হ্যাঁ তালা মেরে দে।
হ্যাঁ না যদি যায় কবে আসবে বলে যাও ভিডিওর সামনে।
এমা না আমি এখন যাবো না। এমা
পরের বছর
আমি দিচ্ছি তালা, যা তোরা। ওরে দেখলে না আমার মাথা গরম। ওরে বাবা রে মারে, ভালো থাকো।
আসলাম। হ্যাঁ
হ্যাঁ যাও।
এদিক ওদিক যাতে ঘোরা না হয়, বলে দাও। আস্তে আস্তে।
আসলাম মামুনি।
হ্যাঁ
চার্জার নিয়েছো?
হ্যাঁ
এমা
বাড়িতে বলেছো নাকি?
হ্যাঁ।
কাঁদে করে আসবি।
না, ওর সাথে আমার কোনো কথাই নেই।
হ্যাঁ বাবা যাও সাবধানে।
ছেলে তো বেরোনোর আগে বারবার করে বলে গেল, ওমা আমার খাটটা ঠিক করো। আমি বললাম ঠিক আছে। এখন এই যে জামা কাপড়গুলো খাটের থেকে সরিয়ে দিই।
খাটটা গুছিয়ে মশারি তিনটে কোনা টানিয়ে রেখে দিলাম। এখন গিয়ে বসবো মোবাইল নিয়ে, কারণ মোবাইল নিয়ে বসলে অনেকটা সময় লাগবে তো, তখন আর খেয়াল থাকবে না। আর রাতের রান্না দেখি ছেলে কি খায়, আসুক, রুটি খেলে রুটি ফুটি, আর আমাদের তো ভাত তরকারি সবই রয়েছে। ঠিক আছে বন্ধুরা, ব্লগটা শেষ করি। এই ঘরে লাইট অফ করে দিই। ছেলের বিছানাটা অনেক জামা কাপড় ছিল বলে ও মা জামা কাপড়, আমি ঠিকঠাক করে রেখে দেবো, তোর অত চিন্তা করতে হবে না। এই কাজটা আগে সেরে নিলাম। ব্লগটা শেষ করি বন্ধুরা, তোমাদের সঙ্গে দেখা হবে আগামীকাল নতুন একটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি, টাটা।